দিনাজপুর সরকারি কলেজ বাংলাদেশের উত্তর জনপদের একটি প্রাচীন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। অন্যান্য অঞ্চলের তুলনায় বরেন্দ্র অঞ্চলের সাধারণ মানুষ শিক্ষা দীক্ষা, সাংস্কৃতিক, খেলাধুলা ও ব্যবসা বাণিজ্যে পিছিয়ে ছিল। ভূতাত্ত্বিক তালিকা অনুযায়ী প্লেইস্টোসিন পিরিয়ডে বরেন্দ্রভূমির বৃহত্তর দিনাজপুর জেলায় যে কলেজটি শিক্ষার আলো ছড়িয়ে দিতে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছিল, সেটি বর্তমানে দিনাজপুর সরকারি কলেজ। এঁকে বেঁকে চলা পুনর্ভবা নদীর পূর্ব তীরে দিনাজপুর শহরের উত্তর প্রান্তে কোলাহলমুক্ত সুইহারি এলাকায় এক মনোরম পরিবেশে দিনাজপুর সরকারি কলেজের অবস্থান। কলেজটির প্রতিষ্ঠাকাল 1942 খ্রিস্টাব্দ, সরকারিকরণ হয় 1968 খ্রিস্টাব্দে। কলেজের মালিকানাধীন মোট ভূমি 66 একর। উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষার পাশাপাশি স্নাতক পাশ, বিএ, বিএসএস, বিবিএস ও বিএসসি সহ কলা, বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের বিভিন্ন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর করার সুযোগ রয়েছে দিনাজপুর সরকারি কলেজে। বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা 28,000 প্লাস। কলেজটি প্রথমে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে দিনাজপুর সরকারি কলেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, পেজ হলে ফলো করুন এবং ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব প্লিজ। ধন্যবাদ সবাইকে।